আপনি কি জানেন কোন প্রাণীটি মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? পৃথিবীর কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? পৃথিবীতে মোট নদীর সংখ্যা কত? কোন প্রাণী জন্মানোর পরেই মাকে খেয়ে ফেলে? বন্ধুরা, এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? অপশন এ চীন, বি জাপান, সি আমেরিকা, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি আমেরিকা। কোন রোগে মিষ্টি জাতীয় খাবার খাওয়া উচিত নয়? অপশন এ ক্যান্সার, বি gas, C হাঁপানি, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? অপশন এ চীন, বি জাপান, সি ভুটান, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ চীন। কোন পাখি তার মস্তিষ্কের অর্ধেককে ঘুম পাড়িয়ে রাখতে পারে? অপশন এ উট পাখি, বি হাঁস, সি ডাহুক, নাকি ডি পেঙ্গুইন? সঠিক উত্তর বি হাঁস। কোন প্রাণী জন্মানোর পরেই মাকে খেয়ে ফেলে? অপশন এ কাঁকড়া বিছে, বি পিঁপড়ে, সি শামুক, নাকি ডি সাপ? সঠিক উত্তর এ কাঁকড়া বিছে।
পৃথিবীতে মোট নদীর সংখ্যা কত? অপশন এ 10 লক্ষ, বি 20 লক্ষ, সি 30 লক্ষ, নাকি ডি 40 লক্ষ? সঠিক উত্তর সি 30 লক্ষ। কোন সবজি মাসের পর মাস নষ্ট হয় না? অপশন এ টমেটো, বি বাঁধাকপি, সি করলা, নাকি ডি কুমড়া? সঠিক উত্তর ডি কুমড়া। আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? অপশন এ লাল, বি নীল, সি কালো, নাকি ডি সবুজ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কোন প্রাণীটি মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? অপশন এ হরিণ, বি উট, সি বাঘ, নাকি ডি ঘোড়া? সঠিক উত্তর সি বাঘ। পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাণী কাকে বলা হয়? অপশন এ কোকিল, বি তোতা পাখি, সি নিউডিব্রুঙ্ক, নাকি ডি নাইটিঙ্গেল? সঠিক উত্তর সি নিউডিব্রুঙ্ক। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? অপশন এ গিরগিটি, বি তেলাপোকা, সি টিকটিকি, নাকি ডি ইঁদুর? সঠিক উত্তর এ গিরগিটি। চীনের রাজধানীর নাম কি? Option A London, B Beijing, C Baghdad, নাকি ডি টোকিও?
সঠিক উত্তর বি বেইজিং। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।